এইখানে যে 12টা যুক্তবর্ণ আছে, ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টা যুক্তবর্ণ খুবই গুরুত্বপূর্ণ। এগুলোর মাঝখান থেকে দেখবা যে 4 5টা 3 4টা এসে পড়ছে পরীক্ষার মধ্যে, বৃত্তি পরীক্ষায়, ঠিক আছে? তুমি একটা একটা করে একটু দেখাই। এই যে এইটা, এটা দেখা কিন্তু বোঝার উপায় নাই যে এটার মধ্যে কি কি আছে। এটাকে আমরা কি যেন বলি, কি বলি এটাকে? এটার মধ্যে কি কি আছে? এটার মধ্যে আছে হলো ক এবং মূর্ধন্য স, ক এবং মূর্ধন্য স, এই দুইটা মিলে হয় এটা, বুঝতে পারছো? আচ্ছা, এরকম একটা শব্দ যেমন ক্ষমা, ক্ষমা করা, এই যে ক্ষমা, ঠিক আছে? এখানে কি কি আছে? হ এবং ম, একটা শব্দ ব্রাহ্মণ। এখন এইটা আর এটার পার্থক্য কি দেখো, এটা হলো কর মতো চিহ্নটা, আর এটা ডাইরেক্ট এভাবে নামছে, বুঝতে পারছো? দুইটার পার্থক্য বুঝছো? ব্রাহ্মণ। আচ্ছা, এইটা দেখো, এটা কি মনে হয়? ও নাকি? ও মনে হয় না? কিন্তু এটা কি ও? ও হইব যখন এরকম, মানে মাত্রা থাকবে না। মাত্রা দিলে এটা হলো তো এবং ত, ত ত মিলাইলে এই যে এটা হয়, বুঝতে পারছো? এরকম একটা শব্দ যেমন বৃত্ত, এই যে বৃত্তশালী বলি না, এই যে বৃত্ত, এটা কি বোঝার উপায় আছে? এখানে আছে হলো ত এবং ক, যেমন কি রক্ত, রক্ত এভাবে লেখে না? রক্ত এভাবে লেখে তো? হ্যাঁ। আচ্ছা, এইটা কি? এটাতে বোঝার উপায় আছে? এটা দেখে বোঝা যায় কি? এখানে আছে হলো উ এবং ক, এই যে অঙ্কন, অঙ্কন, এই যে ও, এই যে এটা, এটা কিভাবে লিখতে হয়? এভাবে কর মতো আইনা এখানে একটু উঠায় দিয়া তারপরে এভাবে দিয়ে দাও। ওই যে অঙ্কন, এখানে আছে উ আর ক মিলে হলো অঙ্কন। আর এখানে কি আছে দেখো তো, এই যে এখানে, এখানে আছে হলো উ আর গ, ঠিক আছে? এই দুইটা মিলে হয় এটা, এই যে উ এবং গ মিলে হয় এটা। এরকম একটা শব্দ লিখি আমরা, এটা কিভাবে লিখতে হয় দেখো, এই যে দীর্ঘ এর মতো এইভাবে উঠে দিয়া পরে এখানে একটা উঠে দিলেই হয়ে যায় অঙ্গ, অঙ্গ হলো। এইখানে দেখো এটা কি কি আছে?
বোঝা যায় কি কি আছে? হ্যাঁ, এখানে আছে হলো মূর্ধন্য ষ আর মূর্ধন্য ন। <laughs> বোঝার কোনো ভাবই নাই। এটা উষ্ণ মনে হয় না ইও আছে, সরি মূর্ধন্য ন, তো মূর্ধন্য নর উপরে কি মাত্রা হবে? আচ্ছা, এখানে কি কি আছে বোঝার ভাব আছে কোনো? হ্যাঁ, এখানে আছে হলো তোমার ইয় আর বর্গীয় জ। যেমন কি অঞ্জলি। এটা লেখবা কিভাবে দেখো, এই যে এভাবে উঠে আইনা এভাবে দিয়া এইভাবে দিয়া আইনা একটু বাড়ায় দিবা এটা, তাহলে হয়ে গেল অঞ্জলি। হ্যাঁ, এখানে কি কি আছে? এখানে বুঝার পাওয়া আছে? এখানে আছে হলো বর্গীয় জ আর হলো ইয়। এটা কোথায় আছে? জ্ঞান। জ্ঞান বানানে আছে না এরকম? জ্ঞান, বিজ্ঞান। আচ্ছা, এখানে কি কি আছে? এটা কি এ? এ মনে হয় এ, কিন্তু এ না, এর উপরে কোনো মাত্রা নাই। এর উপরে মাত্রা আছে? এটা হলো ত আর হলো রফলা। হ্যাঁ, বুঝার ভাব আছে? এটা এটা আছে হলো ইয় আর চ। যেমন কি অঞ্চল, অঞ্চল হলো। আচ্ছা, এখানে কি দন্ত স আর হ নাকি? দন্ত স আর হ নাকি? হ্যাঁ, এটা দন্ত স আর থ, দন্ত স আর থ। লেখো তো এবার বুঝছো? ক্লিয়ার? এগুলোতে আর অসুবিধা হবে? Thank you.